রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আজকে হলো স্যাটারডে আর এখন বাজে এগারোটা। তো এখন থেকে আমি আমার নতুন ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর যারা যারা আমার এই ভিডিও দেখছো, এত ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, অন্তর থেকে ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি আমি যাচ্ছি আমার মামার বাড়িতে, আজ মনসা পুজো, তো সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। আর মা আর বাবা সকালেই চলে গেছে, আমি তোমাদের দাদাভাই আর ছেলে আমরা এখন বেরাচ্ছি রেডি হয়ে। তো সকাল থেকে কিছুই শেয়ার করতে পারিনি, আজ বাবার জন্মদিন, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, কোথাও যেও না, আর দেখতে থাকো। তো চলো আমরা বেরাই। আর সকালে বাবার যে জন্মদিন একটু সেলিব্রেট হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, এরপরে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এটা বাবা মা চলে যাওয়ার ঠিক আগের মুহূর্তটা। আমি সকালে উঠেই আগে প্রসাদে পায়েস করেছিলাম, দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, আর তারপরেই বাবাকে একটু প্রসাদ পাইয়ে দিলাম। আজ বাবার জন্মদিন, তাই মা একটু পায়েস খাইয়ে দিল, আর তারপরে আমার ছেলের বায়না, ও পায়েস খাইয়ে দেবে, তো ও একটু পায়েস খাইয়ে দিল বাবাকে। তো চলো তোমরা সবাই আমার বাবার দীর্ঘায়ু কামনা করো। দাদুর প্রতি কত ভালোবাসা, জড়িয়ে ধরছে, চুমু খাচ্ছে। আসলে আমার বাবা যেরকম ছেলেটাকে খুব ভালোবাসে নাতিকে, আর ছেলেও ওরকম দাদু পাগল। তারপর মা আর বাবা রওনা দিয়েছে পুজোর বাড়ির পথে, আর আমরাও এদিকে কিন্তু রেডি হয়ে গিয়ে তাড়াতাড়ি করে দরজা টরজা ঠিকঠাকভাবে তালা ঠালা দিয়ে, তা কেননা সারাদিনের ব্যাপার, তাই ঠিকঠাক করে পাখা, সুইচ, গ্যাস সব কিছু দেখি। কিন্তু বাড়ি থেকে যখন বেরাই আমাদেরকে দেখে নেওয়া দরকার গ্যাস ঠিকঠাক আছে কি না, লাইট পাখা সব বন্ধ করলাম কি না। আর বৃষ্টির দিন যেহেতু, সেহেতু টিভি, ফ্রিজ সব কিছুই কিন্তু আমি বন্ধ করে দিয়ে তারপর যাই। আর কারা কারা একটু আমার মতন ঘরের সব কিছু লক্ষ্য রেখে তারপরে ঘরের থেকে বেরাও, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, বারবার পুজোর বাড়ির থেকে ফোনও আসছে যে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাই তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো আবার ওদিকে আমাদের কাকুকে রিক্সা নিয়ে আসতে বলেছিলাম, তো উনি আসবে রিক্সা নিয়ে, তো তাড়াতাড়ি আমরা রিক্সার পথে চলে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, সারাদিনের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, তোমরা কিন্তু কোথাও যাবে না। তো চলো আবার ওখানে গিয়ে কথা বলছি। তো যাবার পথে রাস্তায় একটু মিষ্টি নিয়ে নিলাম, পুজোর বাড়ি বলে কথা। আর ছেলে আমার মিষ্টির দোকানে দাঁড়ালে মিষ্টি ওকে কিনে দিতেই হবে, ওর এতটাই পছন্দ। তো চলো আমরা এবার রিক্সা থেকে নেমে গিয়েছি, এবার চলে যাব মামার বাড়ি। সেখানে কিন্তু মামা মামি কেউ নেই, ওরা সব মারা গেছেন, কিন্তু দাদা বৌদি এবং তার ছেলে আছে। অনেক দিন আসা হয় না, পুজোতে নিমন্ত্রণ করে তখনই আসা হয়। দেখো আসতে দেখছি পুজো টুজো সব কমপ্লিট, তো ঠাকুর ঘরে গিয়ে একটু প্রণাম করে এলাম। তো দেখো ঠাকুরঘরটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে জয় মা মনসা, তোমরাও একটু দর্শন করে নাও।
আর দেখো তারপর সঙ্গে সঙ্গে কিন্তু প্রসাদ দিয়ে গেল। তো চলো প্রসাদটা পেয়ে নিয়ে চলে আসলাম। এখানে সবাই দেখো আড্ডা দিচ্ছে, মাসি, মা, দিদি, সোনু, খুশি, ছেলে সবাই এখানেই ছিল। আমি ওখান থেকে প্রসাদ পেয়ে চলে আসলাম এখানে। আর এই যে চলো এবার আমরা চলে যাব খানিকক্ষণ এখানে আড্ডা মারার পর, তারপর আমরা চলে যাচ্ছি প্রসাদ পেতে। আসলে প্রসাদ পাওয়ার জায়গাটা অনেকটাই দূরে। এইটা হলো আমার মামি, আমার এটা ছোট মামি, আর এই যে এটা হলো আমার দাদার বউ, বৌদি। আমরা এসে গেছি যেখানে খাওয়া দাওয়া হচ্ছে, রান্নাবান্না হচ্ছে সেই জায়গাটাতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু রান্নাবান্নাগুলো শেয়ার করে দিই। তো দেখো এখানে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা, এই সাইডটা তেলে ভাজার জন্য, আর ওই দিকটায় রান্না হচ্ছে। তো ওই দিকটা আর গেলাম না, গরমের মধ্যে খুব গ্যাস জ্বলছে চারিদিকে। তাই এদিকে দেখো সবাই খেতে বসবে, তাই এখানে একটু অপেক্ষা করছিলাম। আমরা যেখানেই একসাথে থাকি শুধু গল্প, হাসাহাসি এইসবই কিন্তু করতে করতে আমাদের দিন কাটে। আর দেখো তারপর আমরা বসে গেছি খেতে, আর এদিকে ওদিকটায় দিদিরা বসেছে আর এদিকটায় আমরা বসেছি। সবাই একসাথেই বলতে গেলে বসার জায়গা পেয়ে গিয়েছিলাম। অনেকটা ভিড়। আসলে আমার দাদা কিন্তু এই পুজোটা অনেক ধুমধাম করে করে, প্রসাদে কিন্তু অনেক কিছু আয়োজন করেছিল। তো সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো দেখো ফার্স্টে ভাত দিয়ে গেল, আর ডালটা করেছিল অসাধারণ, ফুলকপি, নারকেল কি নেই, গাজর, পনির সব কিছু আছে ডালের মধ্যে। তারপরে দিয়ে গেল গরম গরম বেগুনি। বেগুনিটা এত টেস্টি হয়েছিল, আমি দুটো নিয়ে নিয়েছি। আমি কিন্তু বেগুনি অত খেতে পছন্দ করি না, কিন্তু এখানে আমি দুটো নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিল আলু ভাজা। সত্যি ছেলের আলু ভাজাটা খুব পছন্দ হয়েছে ও বলছে। আর এটা দেখো, এটা হলো ছানার কোপ্তাকারি, খুব টেস্ট। এসে গেল এদিকে চাটনি, কিন্তু আমি তখনও ছানার কোপ্তাকারি খাচ্ছি, আবার চেয়ে আরও একটা নিয়ে নিলাম, এত টেস্টি হয়েছে। আর এরপরে এসে গেল দই, পাঁপড়, রসগোল্লা, কিছুই মিস করিনি, সবটা কিন্তু পেট ভরে খেয়ে নিয়েছি আমি। এত খেয়েছিলাম আজ, মানে পেটে আর জায়গা ছিল না, গলা অবধি হয়ে গেছিলো। তো এদিকে এসে হাতটা ধুয়ে বসে আবারও সেই আমাদের আড্ডা। আর ওদিকে রিক্সা বা কাকুকে ফোন করেছিলাম, উনি আসলেই আমরা চলে যাব, বেশি সময় আর বসবো না। তো এখানে দিদি বলছে যে তাহলে আজকে ওদের বাড়ি যেতে। তো ভাবলাম যে চলো ঠিক আছে, তোমাদের দাদাকে বললাম, বললো ঠিক আছে। তো চলো এবার এই হলো আমার দাদা, যার বাড়িতে আমরা পুজোতে এসেছি। তো সেই দাদাকে আমরা বললাম যে আমরা আসছি বলে তারপর আমরা চলে যাচ্ছি। তো এখন মোটামুটি বাজে চারটে মতো বাজে। এদিকে মা, মাসি, মেসো, বাবা ওরা এখন যাবে না, ওরা একটু বাদে সন্ধে নাগাদ যাবে, তাই আমরাও বেরিয়ে যাচ্ছি। তো আমরা এবার দেখো বৌদি আমাদের সাথে এসেছিলো, তো বৌদিও চলে যাচ্ছে। তো চলো একেবারে দিদির বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আমরা এখান থেকে রিক্সা নিয়ে নেবো, আর বৌদি আছে, বৌদি মানে বাসে করে বা অটোয় করে চলে যাবে বাড়িতে। আমাদের বাড়ির পাশেই থাকে বৌদি। তো বৌদি তো আমি তো বাড়ি যাব না, দিদির বাড়ি যাব, তাই বৌদি একা ওখান থেকে অটো করে চলে যাবে। আর বৌদির সাথে বৌদির মেয়ে আছে, আর আমরা চলে যাব দিদির বাড়ি। তো চলো দিদির বাড়ি গিয়ে তারপর কথা বলছি।
তো চলো দিদির বাড়ি এসে গিয়েছি, এবার গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আসছি।
এটা এখানে রাখো। Thumbs up.
নিনে নিনে
ঠান্ডা।
ফুচকা খাবো।
রাখো।
এত ফুচকা নিয়ে আসলে
এটা রাখা যাবে না এখানে। এক মিনিট।
নে ওদিকে নে। ইয়ে এটা কি এনেছিস আবার?
চপ।
ওয়াও, ফুচকার পরে আবার চপ, পুরো জমে ক্ষীর।
চপ। জমে। থালা বাটন নিয়ে আয়, থালা বাটন, বাটন নিয়ে আয়।
এটা হলো আমার দিদির চায়ের ছেলে, মানে ভাসুরের ছেলে, হঠাৎ ফুচকা নিয়ে এসেছে। আমরা সবাই এসেছি বলে খুব ভালোবাসে আমাদের সাথে থাকতে। তো দেখো ফুচকা নিয়ে হাজির হঠাৎ, আমরা কিন্তু খুব মজা পেয়েছি ফুচকা দেখে। যদিও পেট পুরো ভর্তি ছিল, রাতে কিছু খাবো না ভেবেছিলাম, তো সেই জায়গা থেকে আবার আমাদের জন্য ফুচকা চপ এইসব নিয়ে এসেছে। তো ফুচকা তো জানোই, পেট ভর্তি থাকলেও আমরা কিন্তু খেতে পছন্দ করি, তাই বসে গেলাম ফুচকা নিয়ে ফুচকা রেডি করতে। চলো ফুচকা টুচকা খেয়ে রেডি করে খাওয়া শুরু করি। সত্যি বলতে ফুচকা দেখলে কিন্তু গালে জল চলে আসে, বলো তোমরা সবাই।
ফুচকাটা খুব ভালো হয়েছে, দারুণ। কোন দোকানে কে জানে।
অনেক ফুচকা ছিল, তো আমরা ফুচকা খেয়ে আর কোনো রকমই কিছু ভিডিও করতে পারিনি, আর সবাই আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তো তাই জন্য তা আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো সবাই আমার পাশে থেকো, আর সবাই ভালোবেসে বলো রাধে রাধে।